মালিককে
মালিক আমরা সাত বোন, সাত বোনের মধ্যে সব বোন হয়ে গেছে গা। আমার বোনের ঘরের বাচ্চা হচ্ছে আছে তারা আর আমি আমি
সম্পত্তিটা কার ছিল? আপনার বাবা?
আমার বাবা ইসমাইল।
আপনার বাবার সম্পত্তি আপনারা যেটা ভাগ পাওয়ার কথা, আপনারা ভাগ পেয়ে গেছেন, ঠিকই তো?
হ্যাঁ হ্যাঁ পাইছি পাইছি।
দশ হয়ে রাখছে কে?
নজিবে মুসা
এরা কি হয় আপনাদের?
আমার ফুফাতো ভাইয়ের ঘরের ভাই।
ফুফাতো ভাইয়ের ভাই। আপনার বাবার সম্পত্তি এরা কি করে দখল করে রাখে?
বললাম না, আমার বড় মারে তারা গোসাই দিয়া আমার আমার আম্মারে লইয়া মিশরাই বাড়ি কিনে আমার বাবা করছে। এটার মধ্যে আমার বড় আম্মা কাহে, আমার বাবা আমরা যাই আইসা যাওয়া করে। যতদিন আমার বাবা আছে ততদিন তারা আমরা কিচ্ছু করছে না, আমরা দেখা সাহায্য করছে বা দিছে ও কিছু কিছু। এরপর আমার বাবা মারা যাওয়ার পরে আমরা গেলে আমরা ফিজা মোগা কাছের মানুষের সব করে দেবো দৌড়াইয়া ফিরে
আপনারা তো মালিক হিসেবে পিতৃ সূত্রে বাবার সম্পত্তি হিসেবে আপনারা ছয় বোন না,
বাবার সব সাত বোন আমরা।
সাত বোন না?
হ্যাঁ,
সাত বোনের মধ্যে ছয় জনই মারা গেছে,
ছয়জনে মারা গেছে, আমি শুধু
আর আপনি আছেন।
যে
এরা এদের কাছে চাইলে বা অংশ চাইলে এরা কি বলে?
বললাম না, মারপিট করে দরবার লেগে জায়গা এখান থেকে কি নিছি নিচে পরে ওর সামনে ওই ওদের আমার ভাই পোস্তা পাশের বাড়ি, তারে জুতা তুললে বাড়ি মারছে। তারা নিজ কথা কইছে দীক্ষা, তার জুতা তুললে বাড়ি মারছে, মাইরা ওপরে সবে লাগে তুলে লইয়া হেঁটে দৌড়াইয়া বাড়িতে এসেছে। তখন আমি বুয়া বেড়ে রাতের মধ্যে ধরে বেড়ে যখন আমি হেন বুয়া আমার কাছে কোন আমার বন্ধু সাথে আছে, তারা আবার ধরে নিচ্ছে। এরপরে কোনো মতে জানবা চেয়েছি, তখন বেড়ারে দিয়া কি লেহাইছে তা লেহাইছে, আমরা সবাই হচ্ছি বইয়ে আমরা জানি।
এখানে আরেকটা জিনিস আমি একটু জানতে চাই ক্লিয়ার করার জন্য। আপনার বাবা, আপনাদের আপনার বাবা দুটি সংসার ছিল, আপনারা কোন সংসারের নেই?
দুই সংসার, আমি শুধু সংসারের নয়
দ্বিতীয় সংসারে আপনারা সাত বোন।
না, আমরা পাঁচ বোন আর ওই প্রথম সংসারের দুই বোন,
প্রথম সংসারে দুই বোন না, ভাই কজন?
দুই বোন ভাই নাই, আমরা ভাই নাই কে
ও আমরা প্রথম সংসারে দুই বোন, দ্বিতীয় সংসারে পাঁচ বোন।
ভাই।
এর মধ্যে দ্বিতীয় সংসারের কয় বোন আছে?
আমি আলগা আছি
আপনি একা আছেন। আর কয়জন মারা গেছে?
চারজন মারা পাঁচজনের মধ্যে।
চারজন, চারজন মারা গেছে। আচ্ছা, আর প্রথম সংসারে
প্রথম সংসারে
দুই বোন, প্রথম সংসারে
আসছে না, মারা গেছে।
প্রথম সংসারে দুই বোন, আর আমি দ্বিতীয় সংসারে পাঁচ বোন।
সংখ্যা দুই বোন আছে, দুজন মারা গেছে,
না, তাকে দুজন মারা গেছে। একজন আমার বাপ থাকতে মারা গেছে, একজন বাপের পরে মারা গেছে।
মোট ছয়জন বই দুইজন আর এখানে ছিল একজন, দুই আছে। তাহলে আপনার আপনার বাবার যে সম্পত্তি যায় এরা এখন যেভাবে দখল করে দেয়, আপনাদের কি হয়?
ফুফাতো ভাইয়ের ঘরে বাইশো।
ফুফাতো ফুফাতো ছেলেরা না, ছেলেরা
হ্যাঁ, সত্যটা করলাম দোষ কি? সত্য যেটা এটা করলে এটা তো বাইরে দোষ।
আচ্ছা, এখন ওই এই যে জায়গা, এই সম্পত্তি এগুলো আপনার বাবার নামে কাগজপত্র না?
আমার বাবার নামে
এরপরে কি আপনার বাবা মারা যাওয়ার পরে আপনাদের নামে হইতে
না, আমরা নামে করেন নাই। এরা এরা কার নামে করছে আমি জানি না, নাই, কেউ নাই।
কাগজপত্র কার নামে? আপনার বড় মা কি আছে? কেউ নেই। কাগজপত্র গুলা কার নামে বর্তমানে? কাগজপত্র গুলা আপনার
আমার বাপের নামে রয়ে গেছে।
হানিফ কাগজ
বাবার নামে?
হ্যাঁ, আমার বাবার নামে।
তুমি বলতে পারবো তো? হানিফের কাছে।
না না, অসুবিধা নেই। কেন কতটুকু জায়গা, কত দূর,
এটা কোথায় বা আমার বোন কোথায়? হামজা
কতটুকু বড় পঁয়তাল্লিশ শতক জায়গা জমি বুঝতে পারি। আপনার এলাকায় আপনারা সালিশ টালিশ করেন নাই, বই জানান।
বলছে তো, বললে কি কাম তারা আগে দুই বলছে, অনেক দিন হয়েছে, তারা কোনো পাত্তা দেয় না, তার সাথে পারে না মানুষে।
আপনার আপনার ফুফাতো ভাইয়ের ছেলেরা কয়জনেরা টাকা দখল করছে?
আর তার এরা এরা তো মানে বর্তমানে দুই ভাই, একজন আছে বিদেশ ইয়া ইটালি, আরেকজন তো বাইরে চলে গেছে নুরুলকে, নুরুলকে জানাই
আপনার যারা ফুফাতো ভাই যারা জমিটা দখল করে রাখছে এরা কয়জন?
দুইজন না ইয়া চারজন আছে।
আর চারজন কি আছে বাড়িতে? তাদের নাম বলতে পারবেন নি?
এমনি মানে তোর আসল নাম বলতাম না, তাই আমরা সম্পদ আমাদের ফিরাই দিত, আমরা দহলে যেতাম পারি না। তারা আছে একটা দহলে আছে খাইলা জায়গাটা, যেটা আমরা কিছু করতাম পারি না, বলতে।